সকালবেলা আমার যা শহর থেকে চারটা গরুর পা নিয়ে এসেছে, পরিষ্কার করে একদম ধবধবে করে ফেলেছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ বাজারের দিন। আমার শ্বশুর বাজার থেকে অনেক তরিতরকারি ও মাছ নিয়ে এসেছে। আমার ভাসুর বাড়িতে আসছে। আমার ভাসুর যেসব ধরনের সবজি খেতে পছন্দ করে, আমার বড় যা সেই ধরনের সবজি কিনে এনেছে। আমার ভাসুর করল্লা, মৌসুমি ভর্তা, বেগুন ভাজা খেতে পছন্দ করে, তাই তার সব পছন্দের তরকারি নিয়ে আসছে। এদিকে আমার বড় যা খুব সকালে ঘুম থেকে উঠে শহরে গিয়েছিল। শহর থেকে এই গরুর চারটা পা নিয়ে এসেছে। আমার ভাসুরের মেয়ে গরুর পা খেতে চেয়েছিল। আমার যা ভাবলো, আমার ভাসুর যখন বাড়িতে আসছে তো একসাথে সবাই মিলে খাওয়া হবে। এদিকে আমি রান্নার জন্য সব কিছু কাটাকাটি করে নিয়েছি। আমার শাশুড়ি গরুর পা পরিষ্কার করার জন্য গরম পানি করে দিয়ে রান্না বসিয়ে দিয়েছে। এদিকে আমি গরম পানি দিয়ে গরুর পাগুলো সব একটা একটা করে পরিষ্কার করে নিচ্ছি। আমি তো গরুর পা গরম পানি দিয়ে এভাবে পরিষ্কার করে থাকি। আপনারা গরুর পা কে কিভাবে পরিষ্কার করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। গরম পানি দিয়ে পরিষ্কার করে নিয়ে স্টিল মাজনি দিয়ে আমি পুকুরের সিঁড়িতে বসে ভালো করে ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি। এই যে কালো কালো ময়লাগুলো স্টিল মাজনি দিয়ে জোরে জোরে ডলা দিলে সুন্দর পরিষ্কার হয়ে যায়। হয়ে গেল আমার গরুর পা পরিষ্কার করা। বন্ধুরা, আমার গরুর পা পরিষ্কার করা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা। আমার সব ননদরা দূরে থাকে, আমার একজন ননদ কাছাকাছি থাকে। আমার ভাসুর যখন বাড়িতে আসে আমার ননদকে আসতে বলে, তো আমার ননদরা চলে আসছে। তারা অনেকগুলো সিঙ্গারা নিয়ে আসছে, সবাই আমরা সিঙ্গারা খাচ্ছি। আমার ননদ তাদের নিজেদের গাছের এই পাকা পেঁপেগুলো নিয়ে আসছে আমার ভাসুরের জন্য। এদিকে আমার বড় যা পরিষ্কার করা পাগুলো আমার ননদাকে নিয়ে সুন্দর করে পিস পিস করে কেটে নিচ্ছে। তাদের কাটার স্টাইলটা কিন্তু খুব সুন্দর ছিল। বড় আমানদিস্তার দিস্তা দিয়ে আমার বড় যা এভাবে দায়ের উপর টাক দিয়ে টাক দিয়ে কেটে নিচ্ছে। আমার ননন্দা আমাদেরকে সাহায্য করছে। এদিকে সন্ধ্যার নাস্তায় ফিশ ফ্রাই করার জন্য মাছের গায়ে সব মশলা দিয়ে দিচ্ছে। আমি মাছের গায়ে মশলাগুলো সুন্দর করে মাখিয়ে এভাবে রেস্টে রেখে দেব। সন্ধ্যায় ফিশ ফ্রাই বেজে আমার ভাসুরকে একটা মাছ খেতে দেওয়া হয়েছে। আমার মেয়ে পাশে বসে বসে তার চাচার সাথে ফিশ ফ্রাই খাচ্ছে। এদিকে সন্ধ্যার নাস্তার জন্য কয়টা কুলি পিঠা বানানো হবে। আমার শাশুড়ি আটা সেদ্ধ করে দিয়ে নারিকেলের পুর বানিয়ে দিচ্ছে। আমরা সবাই মিলে পিঠে বানাতে বসছি। আমার বড় যা ঢাকা থেকে যে কুলি পিঠা বানানোর মেশিনটা নিয়ে এসেছিল, সেই মেশিনটা দিয়ে আমরা পিঠা বানাচ্ছি। প্রথমে তো মেশিন দিয়ে পিঠা কাটছিলাম, কিন্তু পিঠাগুলো ছোট ছোট হচ্ছিল। তাই রুটিগুলো মেশিন দিয়ে বানিয়ে নিয়ে পিঠাগুলো হাত দিয়ে ডিজাইন করে বানিয়ে নিলাম।
এই যে পিঠেগুলো ভাজা হয়ে গেছে, পিঠেগুলো মুচমুচে আর কিউট কিউট হয়েছে। এদিকে আমার বড় জায়ের বাবার বাড়ি থেকে তার জামাই আসছে দেখে খাবার দাবার রান্না করে পাঠিয়ে দিয়েছে। পোলাও ভাত, ডিমের কোরমা আর পাতারি মাছ ভুনা আর দেশি মোরগ রান্না করে পাঠিয়েছে। এদিকে আমার যা আমার ভাসুর, শ্বশুর, ননদ জামাইকে সবাইকে খেতে দিয়েছে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।